হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসলাম আজকে বানাবো লোটে মাছের ঝুড়ো তাই কী কী লাগছে একটু দেখে নিই এখানে আছে চার পিস বড়ো সাইজের লোটে মাছ তিনটে পেঁয়াজকে কুচি করে নিয়েছি টমেটো কুচি এখানে আছে আদা রসুন বাটা ধনে কুচি কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি মশলাতে লাগছে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো লবণ সর্ষের তেল আর জিরে গুঁড়ো চলো তাহলে শুরু করি কড়াই গরম হয়ে গেছে এবার এতে দিয়ে দেবো সরষের তেল অল্প একটু তেল দিয়ে মাছটা হালকা সিদ্ধ করে নেব তেলটা গরম হয়ে গেছে এবার মাছগুলো এক একে দিয়ে দেব মাছগুলো এক হয়ে গেছে এবার উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে আমি নামিয়ে নেব অল্প সিদ্ধ করা হয় মাছগুলো আমি তুলে নিয়েছি এবার এগুলোর কাটা বেছে নেবো এদিকে কড়াই গরম হয়ে গেছে আবার তেল দিয়ে দেবো মশলাটা ভাজার জন্য তেলটা একটু গরম হোক তেলটা গরম হয়ে গেছে এবার দিয়ে দেবো লঙ্কা কুপি লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো পি আর এবার দেবো এতে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব মাছের কাঁটাটা আমি কিভাবে বাছি দেখিয়ে দিচ্ছি এর শুধু সিরদার কাটাটা বাদ দিয়ে দেবেন বাকি কাটাগুলো কিছু মুখে লাগে না এই জেরাম শিরের কাটাটা এরকম করে সবকটা মাছেরই আমি কাটা ছাড়িয়ে নেব মাছটা বেছে আমি কাটাগুলো সব আলাদা করে দিয়েছি যেতে সব কাটাগুলো রয়েছে এইভাবে করলে মুখে একটুও কাটা লাগবে না যারা কাটা চিবিয়ে খেতে পারে তাদের অসুবিধা হয় না তাদের বাঁচতে লাগে না কিন্তু বাচ্চারা খেলে তো খুব অসুবিধা হয় আমি তাই বেছে নিই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে এবার দিয়ে দেবো টমেটো কুচি টমেটোটা ভাজা হয়ে গেছে এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট হালকা আছে মশলাটাকে ভালো করে অনেকক্ষণ কষাবো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে এবার দিয়ে দেবো মশলাগুলো হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো যে যেমন ঝাল খাবে সেই হিসেবে লঙ্কার গুঁড়ো দেবে যে মশলাটা আবার হালকা মশলাটা ভাজা হয়ে গেছে এবার আমি বেছে রাখা মাছটা দিয়ে দেবো ভালো করে এবার হালকা হালকা করে এটাকে কষিয়ে পুরো টানাতে হবে যতক্ষণ না হয় হালকা আচুল করতে লাগবে মাছটা আমার হয়ে এসেছে এবার এতে দিয়ে দেবো ধনেপাতার কুচিগুলো দিয়ে আরেকটু আর একটু মেনে নেব মাছটা হয়ে গেছে এবার আমি গ্যাসটা অফ করে দেব দিন নামিয়ে নেব লোটে মাছের ঝুড়ো আমার রেডি গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে তোমরাও বানিয়ে দেখো তোমাদেরও পছন্দ হবে আশা করি লাগলে লাইক আর কমেন্ট করে জানিও টাটা